ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুনানি পর্ব প্রায় শেষ পর্যায়ে। পয়লা ফেব্রুয়ারির মধ্যে ভোটারদের কাছে নোটিশ পৌঁছে দেওয়ার সময়সীমা ছিল। যাদের শুনানি হয়ে গিয়েছে তাদের তথ্য দোসরা ফেব্রুয়ারির মধ্যে কমিশনের পোর্টালে আপডেট করার সময়সীমাও পেরিয়েছে। নতুন করে কোনো ভোটারের শুনানি নোটিশ পাওয়ার কথা নয়। সব মিলিয়ে এসআইআর এর দ্বিতীয় পর্ব প্রায় শেষ। সবকিছু ঠিক থাকলে কমিশনের পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। কিন্তু লাখ টাকার প্রশ্ন, কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যাবে? কমিশনের তরফে জানানো হয়েছে, বিশেষ নিবিড় সংশোধন এর দ্বিতীয় পর্বে মোট শুনানির সংখ্যা কম বেশি এক কোটি একান্ন লক্ষ। এর মধ্যে আনম্যাপড নাম এবং তথ্যগত অসঙ্গতি দু ধরনের বিষয় রয়েছে। প্রশাসনিক তৎপরতায় জোর দিয়ে নির্ধারিত সময়ের মধ্যে কাজ করার লক্ষ্য নিয়েছে নির্বাচন কমিশন। ফলে দ্বিতীয় পর্বের এসআইআর কার্যত শেষ পথে। তবে আনম্যাপড নামের বিষয়টি নিয়ে এখনও জটিলতা রয়ে গিয়েছে। কমিশনের ব্যাখ্যা, যাদের নাম আনম্যাপড হিসেবে চিহ্নিত রয়েছে তাদের মধ্যে কেউ যদি ফর্ম ফিল আপ করে নতুন করে নাম নথিভুক্তর আবেদন জানান, সেই আবেদনও শুনানির আওতায় আনা হয়েছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নথি। যারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়েছেন তাদের নাম চূড়ান্ত তালিকায় থাকবে বলে সূত্রের খবর। এদিকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত নতুন করে নোটিশ, শুনানি নোটিশ জারি করা হয়েছে। তা পয়লা ফেব্রুয়ারির মধ্যে ভোটারদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। আর নতুন করে কাউকে শুনানিতে ডাকা হবে না বলেই জানা গিয়েছে। যাদের কাছে নোটিশ গিয়েছে সাতই ফেব্রুয়ারির মধ্যে তাদের শুনানি হবে। অন্যদিকে খসড়া তালিকা প্রকাশের সময় আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। তাদের মৃত, স্থানান্তরিত, ডুপ্লিকেট ভোটার বলে চিহ্নিত করেছে কমিশন। কিন্তু দেখা গিয়েছে কমিশনের খাতায় অনেক মৃত ভোটার আদতে জীবিত। এই নিয়ে দিল্লিতে কমিশনের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে উত্তপ্ত দিল্লি তথা দেশের রাজনীতি। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন তিনি। সব মিলিয়ে বাংলায় এসআইআর পর্ব নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি আজ পৌঁছেছে দিল্লিতেও। সব প্রক্রিয়া শেষ হওয়ার পর চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। ফলে শেষ পর্বে থাকবে কাদের নাম, বাদ পড়বেন কারা, তাই এখন লাখ টাকার প্রশ্ন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.